রাতভর রিকশা চালিয়ে সে তিনশো টাকা রোজগার করল। বাড়ি ফিরতেই মেয়ের ওষুধ কেনার জন্য পাঁচশো টাকা চাইল স্ত্রী। হতবাক চেয়ে রইল সে, হাতে টাকা অর্ধেকও নেই। মেয়ের কাশি আরও বেড়ে যাচ্ছিল। চোখ মুছতে মুছতে আবার রাস্তায় বেরিয়ে গেল। বন্ধুরা সবসময় তার হাসি খুশি মুখ দেখত। কেউ বুঝল না সে দিনরাত চাকরি খুঁজে ব্যর্থ হয়ে ফেরে। মোবাইল বন্ধ করে রাখে যেন ধার চাইতে না হয়। পেটে ক্ষুধা থাকলেও হাসি দিয়ে ঢেকে রাখে। শেষ পর্যন্ত তার নীরবতা সবচেয়ে বড় চিৎকার হয়ে উঠল। শিক্ষক হতে চেয়েছিল সে, বইয়ের পাতায় স্বপ্ন লিখেছিল, কিন্তু সংসারের অভাব তাকে রিকশার হ্যান্ডেলে বেঁধে দিল। দিনভর ঘাম ঝরিয়ে টাকার হিসেব মেলায়, ক্লান্ত শরীরেও মনে মনে কবিতা লিখে যায়। বাস্তবতা তাকে হারায়, কিন্তু স্বপ্ন তাকে মারে না। শীতের রাতে মা নিজের কম্বল ছেলে গায়ে দিলেন, নিজে কাঁপতে কাঁপতে ভোর পর্যন্ত জেগে থাকলেন। ছেলেটা বড় হয়ে শহরে গেল, আর ফিরল না। মায়ের চিঠি গেল, কোনো উত্তর এল না। অবশেষে মায়ের শেষ নিঃশ্বাসটাও একা একাই নিভল। বৃদ্ধ বাবা হাতে লাঠি নিয়ে ছেলে দরজায় দাঁড়ালেন। ভেতর থেকে গলার স্বর এলো, এখন সময় নেই, পরে আসো। চোখ ভিজে গেল বৃদ্ধের, চুপচাপ ফিরলেন। মাঝরাতে হঠাৎ বুকে ব্যথা উঠল। পরদিন প্রতিবেশীরাই খবর দিল, বৃদ্ধ আর নেই। লেখক প্রদীপ ভাই।